ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি, এই যে আমরা দোয়াটা পড়ি, একেবারে এটা কোরআনের আয়াত, লম্বা একটা আয়াত। এটা প্রিয় নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমার পরে, সানা পাঠের পরে এটা আদায় করতেন। এই মর্মে অনেকগুলো হাদিস আছে। কিন্তু আল্লাহর হাবিব রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকবীরে তাহরিমার পূর্বে নামাজের শুরুতেই এটা পড়ার ব্যাপারেও একটা হাদিস বা কয়েকটা সনদে এটা প্রমাণিত রয়েছে। যেমন সুস্পষ্টভাবে যেগুলি বাদা তাকবীর, বাদা সানা, এই দোয়া পাঠ করার ব্যাপারে আছে, ওগুলো তো কোনো ইখতিলাফ নাই, আমরা সবাই ওইটার উপর একমত, কোন ইমাম এটা নিয়ে দ্বিমত পোষণ করেননি। কিন্তু শেরে খোদা মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু সহ আরো দুই একজন সাহাবী থেকে এই রেওয়ায়াতটা বর্ণিত রয়েছে শক্তিশালী সনদে যে কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা ইফতাতাহা সালাতা ফাকালা ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা ইলা আখির। আমার দয়াল নবীজি যখন নামাজ শুরু করতেন তখন তিনি এটা পাঠ করতেন। এখানে বাদা তাকবীর এই কথাটাও নাই, বাদা সানা এটাও নাই, শুধু বলা হয়েছে নবীজি যখন নামাজ শুরু করতেন তখন নবীজি এটা পাঠ করতেন। এই জন্য সতর্কতা বশত পূর্বের অনেক মুমিন মুসলমানেরা সানা পাঠের পরে এটা তো পড়েই, বরং নামাজের শুরুতে এটা আদায় করে সময় সুযোগ থাকলে এটা পরে, তারপরে নিয়ত করে তাকবীরে তাহরিমা দিয়ে নামাজ আরম্ভ করে শুরু করে। তার মানে মুরব্বীরা যে আমলটা করেছে এই আমলের পিছনে সহি সনদের হাদিস আছে, যেই হাদিসের মধ্যে এই দোয়া পাঠের কথাও আছে। সেখানে তাকবীরে তাহরিমার কথা বা সানা পাঠের পরের কথা নাই বিদায় সতর্কতার জন্য নবীজির হাদিসটা যেন বাদ না পড়ে, আল্লাহর হাবিবের হাদিস শরীফটা যেন আমল থেকে একেবারেই বাদ না পড়ে যায়, এই জন্যে মুরব্বীরা আগের যুগের মুমিন মুসলমানেরা নামাজের শুরুতে ইন্নি ওয়াজ্জাহাতু পড়তেন। তার মানে এক কথাই বলা যাচ্ছে যে ইন্নি ওয়াজ্জাহাতুটা পড়া এটা সুন্নাহ বিরোধী নয়, বরং সুন্নাহ থেকে এটার সম্ভাবনা রয়েছে, যার কারণে এটাকে বিদআত বলার কোনো সুযোগ নাই। আমার আলেম ভাইরা এটা বিদআত বলে দেয়, কিন্তু কোন মুজতাহিদ বলেছে এটা বিদআত ওই রেফারেন্স দেয় না, থাকলে না রেফারেন্স দিত। তাদের মেইন রেফারেন্স হলো কিতাবুল আন্দাজ। আল্লাহ তাআলা এই ফিতনা থেকে আমাদের গোটা জাতিকে হেফাজত করে, বলে না আমিন, বলে না আমিন। এই রজব মাসে আমরা আল্লাহ বাঁচায় রাখলে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে আলেম ওলামা ওয়াজ করবে, শুনবো, জিকির আজকার হবে, দোয়া হবে, মিলাদ হবে, তবরক বিতরণ হবে। তারপরে রাত ভোর আমরা নফল বন্দেগী, নফল নামাজ, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, তাসবিহ তাহলিল, নেক আমল করব ইনশাআল্লাহ।